হ্যালো ফ্রেন্ড, আজকের আলোচ্য বিষয় আইটিম্যাক দুশো ক্যাপসুল নিয়ে। অনেকেই ফাঙ্গাল ইনফেকশন, একজিমা, দাঁত চুলকানি নিয়ে হয়তো ভুগছেন বা এই সমস্যায় রয়েছেন, বা এই সমস্যায় থাকাকালীন তারা হয়তো আইটিম্যাক দুশো ক্যাপসুল খেয়েছে বা হয়তো অনেকেই খেতে চাইছে বা অনেকেই হয়তো খাবো ভাবছে, তবে সে জানে না যে এটিকে বেশি খেলে কি হয় বা এটির ক্ষতি কি হয় বেশি সেবন করলে, বা এটির উপকারিতা কি রয়েছে, বা এটিকে কোন সময় ব্যবহার করে, এগুলি কিন্তু তারা ধারণা রাখে না বা হয়তো তাদের জানা নেই। তাই তাদের জন্যই আজকের এই ভিডিওটি হতে চলেছে। তাই আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত এই ভিডিওটি দেখুন আর এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অল করে দেবেন, যাতে মেডিসিন রিলেটিভ যে কোনো ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে সর্বপ্রথম আপনার কাছে পৌঁছে যায়। তাই চলুন নতুন কিছু শেখা যাক। প্রথমে জানবো এই ক্যাপসুলটির নাম আইটিম্যাক দুশো ক্যাপসুল এবং এই ক্যাপসুলটিকে ম্যানুফ্যাকচারিং করে থাকে ম্যাকলোড ফার্মাসিউটিক্যাল লিমিটেড কোম্পানি। এর বর্তমান প্রাইস রয়েছে দুইশো সাতচল্লিশ টাকা। আপনারা মার্কেটে দুইশো সাতচল্লিশ টাকায় যে কোনো মেডিকেল শপে পেয়ে যাবেন। আর এই ক্যাপসুলটির সাল্ট রয়েছে, কম্পোজিশন রয়েছে itraconazole. আর এই itraconazole কি? এই itraconazole একটি অ্যান্টি ফাঙ্গাল মেডিসিন। তাই এটির কাজ কি? এই itraconazole ক্যাপসুলটির কাজ হচ্ছে যে এটি ফাঙ্গাল ইনফেকশনে ভালো কাজ করে, বা অনেক পেশেন্টের দাউদ চুলকানি হয়ে যায়, সেই ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই আইটিম্যাক দুশো ক্যাপসুলটি। বা অনেক পেশেন্টের কি হয় যে এমনভাবে চুলকায় শরীর, চুলকে চুলকে ব্লাড চলে আসে বা হয়তো রস আসে, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই আইটিম্যাক দুশো ক্যাপসুলটি। এছাড়া অনেক পেশেন্টের আঙ্গুলের ফাঁকে ফাঁকে চুলকনি হয়ে যায় বা একজিমা হয়ে যায়, দাঁত হয়ে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই আইটিম্যাক দুশো ক্যাপসুলটি। বা অনেক পেশেন্টের কি হয় যে ফাঙ্গাল ইনফেকশন গোটা শরীরে হয়ে যায়, গোটা বডিতে হয়ে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই ক্যাপসুলটি। এছাড়া পায়ের মধ্যে অনেকজনের হয়ে যায়, বা হয়তো অনেক পেশেন্টের কি হয় মুখের মধ্যেও কিন্তু অনেক সময় ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায় বা দাঁত হয়ে যায়, চুলকানি হয়ে যায়, তাদের ক্ষেত্রে খুব ভালো কাজ করে এই ক্যাপসুলটিতে। অনেক পেশেন্টের ফুসকুড়ি হয়ে যায়, আর সেই ফুসকুড়ি হওয়ার কারণে হয়তো কমতে চায় না, সুরসুর করে বা চুলকায়, খুজলি হয়ে যায়, তখনও খুব ভালো কাজ করে এই আইটিম্যাক দুশো ক্যাপসুলটি।
এই ক্যাপসুলটিকে বিশেষ করে দাদ, একজিমা, ফাঙ্গাল ইনফেকশনে বেশি দেওয়া হয় বা এই কন্ডিশনে বেশি কিন্তু ব্যবহার করা হয় এই ক্যাপসুলটিকে। তাই আপনারা এই ক্যাপসুলটি চাইলে ব্যবহার করে দেখতে পারেন, তবে ব্যবহারের আগে অবশ্যই ডাক্তারের কাছে পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। তো এবার জেনে নেব যে এই ক্যাপসুলটিকে কে কে খেতে পারবে বা এর ডোজ কীভাবে দেয়। এই ক্যাপসুলটিকে দশ থেকে বারো বছরের নিচে, বারো বছরের নিচের পেশেন্টদের ক্ষেত্রে ব্যবহার করবেন না, বারো বছরের ঊর্ধ্বে আপনারা ব্যবহার করতে পারবেন। এই ক্যাপসুলটিকে বিশেষ করে কে কে খেতে পারবে? এই ক্যাপসুলটিকে অ্যাডাল্ট পেশেন্টরা খেতে পারবে। সকালে একটি করে ক্যাপসুল বা হয়তো রাত্রে একটি করে ক্যাপসুল প্রতিদিন একবার করে খেতে পারবে। আর যদি সমস্যা বেশি হয় তাহলে দুইবারও খেতে বলে থাকে ডাক্তারবাবুরা অনেক সময়। আর দেখা গেছে যে হালকা রয়েছে সমস্যা, তবে হয়তো আট দিনে একটা ক্যাপসুল খেতে পারবে বা খেতে বলে থাকে ডাক্তারবাবুরা। যেহেতু এই ক্যাপসুলটি বেশি খাওয়ার কারণে হয়তো অনেক সময় চুল উঠে, তার কারণে একবার দিয়ে থাকে, বা বেশি সমস্যা হলে দুইবার খেতে পারবেন, সকালে এবং রাত্রে। অনেক সময় দেখা যায় মহিলা বা পুরুষের ইস্ট ইনফেকশন হয়ে যায়, তখনও কিন্তু খুব ভালো কাজ করে, তারাও এই ক্যাপসুলটিকে খেতে পারে বা ব্যবহার করতে পারে। এবার জানবো যে এই ক্যাপসুলটির সতর্কতা কি কি রয়েছে। এই ক্যাপসুলটিকে প্রেগনেন্ট মহিলা খাবে না, বা স্তনকারী মারা যদি থাকে তবে এই ক্যাপসুলটিকে ব্যবহার করবে না। অ্যালকোহল পান করাকালীন এই ক্যাপসুলটিকে ব্যবহার করবে না। এগুলি এর সতর্কতা রয়েছে। এছাড়া এর সাইড এফেক্ট কী কী রয়েছে? এর সাইড এফেক্ট রয়েছে যেমন আপনার হয়তো মুখ ফুলে যেতে পারে বা ওজন হয়তো বেড়ে যেতে পারে, এরকম সাইড এফেক্ট দেখা দিয়ে থাকে। বা অনেক সময় কি হয়, মাথা চক্কর মারতে পারে বা বমি ভাব লাগতে পারে। এছাড়া অন্য কোনো সমস্যা দেখা দিলে সাথে সাথে
এই ক্যাপসুলটিকে বন্ধ করে ডাক্তারের কাছে পরামর্শ নেবেন।
এবং ডাক্তারবাবুর পরামর্শ নিয়ে তবেই ব্যবহার করবেন। তাই আজকের ভিডিও এখান থেকে, দেখা হবে পরের ভিডিও। Thank you.